পরিমনির বাসায় দিনের পর দিন রাত্রি যাপন করা ও স্ত্রীর অবর্তমানে রাজারবাগের বাসায় নিয়ে সতেরো ঘন্টা অবস্থানের প্রমাণ মিলেছে তদন্তে। সেই তদন্তের পরিপ্রেক্ষিতে চাকরি হারাচ্ছেন তৎকালীন ঢাকা মেট্রোপলিটন গুলশান গোয়েন্দা পুলিশের এডিসি ও বর্তমানে ঝিনাইদহ জেলার ইন সার্ভিস ট্রেনিং সেন্টারের অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলায়েন। গত তেরো জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা দুই শাখার উপসচিব পারভিন জুই স্বাক্ষরিত স্মারকে বিভাগীয় মামলায় তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান, গুরুদণ্ড দেওয়ার বিষয়ে সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সচিবকে অনুরোধ করা হয়েছে। তাতে বলা হয়েছে, ঢাকা মেট্রোপলিটন গোয়েন্দা গুলশান বিভাগের এডিসি থাকাকালে নায়িকা পরিমনির সঙ্গে পরিচয় যোগাযোগ শুরু হয় গোলাম সাকলায়েনের। তিনি নায়িকা পরিমনির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন। পুলিশ অধিদপ্তরের এলআইসি শাখা থেকে দেওয়া ফোনের সিডিআর বিশ্লেষণ অনুযায়ী দু হাজার একুশ সালের চার জুলাই থেকে চার আগস্ট পর্যন্ত বিভিন্ন সময়ে দিনে ও রাতে নায়িকা পরিমনির বাসায় অবস্থান করেছেন তৎকালীন ডিবির এই কর্মকর্তা। ওই আদেশে বলা হয়, বিভিন্ন সময়ে দিনে ও রাতে নায়িকা পরিমনির বাসায় এডিসি গোলাম সাকলায়েন অবস্থান করেছেন বলে প্রমাণ পাওয়া যায় মোবাইলের ফরেনসিক রিপোর্ট দেখে। সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার একুশ সালের তেরো জুন বোট ক্লাবের ঘটনার পর পরিমনিকে ধর্ষণ চেষ্টা ও শারীরিক নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ আনলে মামলা হয়। মামলার পরদিনই আসামি হিসেবে ক্লাব নেতা ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়। মামলা তদন্তের অংশ হিসেবে পরিমনিকে গোয়েন্দা কার্যালয়ে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। তখনই ডিবির গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলায়েন শিথিলের সঙ্গে পরিচয় হয় পরিমনির। এরপর দুজনের মধ্যে শুরু হয় যোগাযোগ। নিয়মিত পরিমনির বাসায় যাতায়াত শুরু করেন গোলাম সাকলায়েন। মাঝে মধ্যেই গাড়ি নিয়ে বের হতেন দুজনে। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুযায়ী সবশেষ পরিমনি ডিবির কর্মকর্তা গোলাম সাকলায়েনের রাজারবাগের মধুমতি ভবনের বাসায় গিয়ে প্রায় সতেরো ঘন্টা অবস্থান করেন। দু হাজার একুশ সালের চার আগস্ট রাতে গ্রেপ্তারের পর পরিমনি অকপটে স্বীকার করেন সবকিছু। T C N desk news.